হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরের দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। বন্ধুরা, আজকে চলে আসছি আমার নিজের খামারে, নিজের চ্যানেলে একটা ছোট্ট প্রতিবেদন নিয়ে। আর প্রতিনিয়তের ন্যায় আজকেও কিন্তু চলবে সেই অফার। যারা আমাকে দীর্ঘ 1.5 মাস যাবৎ সাপোর্ট করছেন, ভালোবাসা দিচ্ছেন, তাদের জন্য একদম এক্সক্লুসিভ কিছু কালেকশান নিয়ে, ফেন্সি আইটেম নিয়ে চলে আসছি। যেহেতু আপনারা জানেন আমি ফেন্সি নিয়ে কাজ করি, তো আমার চ্যানেলে অবশ্যই ফেন্সিটা আমার জন্য বেস্ট হবে, থাকবে। আর যারা ফেন্সি কবুতর পছন্দ করেন, কেনেন, তাদের জন্য বেশ কিছু প্যাকেজ আছে সাশ্রয় মূল্যে, কম দামে। শুধু মুখে বলবো না, ভিডিওতে দেখাবো। আর কবুতরের সমস্যা নিয়ে বেশ কিছু ট্রিপস আছে, আমি ট্রিপসগুলো অবশ্যই আপনাদেরকে বলে দিব। আপনারা কি কি ওষুধ লাগবে এই শীতে, কার কি সমস্যা আছে সেটা নিয়ে একটু আমাকে ফোন দিলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাজেস্ট করব। শীতে কোনো কবুতর মারা যাবে না, এতটুকু আমি আশ্বস্ত করতে পারি। স্বয়ং উপর আল্লাহ যদি আপনার কবুতরকে নিয়ে না যায় তাহলে কোনো অসুস্থতায় আপনার কবুতর যাবে না, এটা গ্যারান্টি দেওয়া যেতে পারে। যাই হোক, যার যে ওষুধ লাগবে, ওষুধের প্রয়োজন হলেও আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ওষুধও আমরা দিতে পারবো কবুতরের সাথে। আর আমার এখানে আসার ঠিকানা হাসনাবাদ, মোবাইল নাম্বার 01608115177। এই নাম্বারে নগদ, বিকাশ, রকেট, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। আর যারা অনলাইনে এখন পর্যন্ত কবুতর ক্রয় করেন নাই, নতুন কবুতর ক্রয় করতে চাচ্ছেন, তারা আগে অনলাইন সম্পর্কে জানবেন। অনেকেই ফোন দিয়ে বলেন, ভাই আমি টাকাটা কি সুপারভাইজারের কাছে দিব নাকি গাড়িওয়ালার কাছে দিব? ভাই আপনার কবুতর কেনার কোনো প্রয়োজন নেই। যারা এই সম্পর্কে বোঝেন তারাই আসবেন, তারাই জানবেন। না বুঝলে বোঝার চেষ্টা করবেন, তারপরে কল দিবেন। অনলাইন সিস্টেম, আপনি আগে টাকা ফুল পেমেন্ট করবেন, আপনার নাম ঠিকানা ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, আমার মাল পাঠানোর দায়িত্ব আমার, আপনার শুধু রিসিভ করার দায়িত্ব, বাস এতটুকুই। তো যাই হোক, কথা আর বাড়াবো না, শুধু আমি কিছু জিনিস দেখাবো। আপনারা দেখেন, এই যেখানে ওষুধের কিন্তু কিছু বক্স দেখা যাচ্ছে, ইরাপ্রিমবেট, ডক্সিভেট আর হচ্ছে বলকোভেট। যদি কারো কোনো ওষুধের প্রয়োজন হয় যোগাযোগ করবেন। শীতে একটা কবুতরের কোনো ক্ষতি হবে না, এটা আমি আশ্বস্ত করে বলে দিলাম, একদম সুস্পষ্ট ভাষায় বলে দিলাম। যদি কারো কোনো ওষুধের প্রয়োজন হয় সেও আমাকে নক দিবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে চলুন কবুতরগুলো দেখানো শুরু করি। রহমানির রহিম। শুরুতে শুরু করছি একদম প্যাকেজ আকারে বেশ কিছু শৌকিং দিয়ে আপনাদেরকে আমি সুন্দরভাবে দেখাবো। এই যে এক জোড়া শৌকিং দেখেন, এই যে এক জোড়া, এই যে এক জোড়া, এই ওপালটা হচ্ছে মাদি, এই ওপালটা হচ্ছে মাদি, এই যে মাঝখানে। আর এই যে ব্ল্যাক অ্যান্ডোলোজেন এক জোড়া, এই এক জোড়া, এই 5 পিস শৌকিং দেখেন, এই 5 পিস শৌকিং কবুতর প্যাকেজ আকারে একসাথে ক্রয় করতে হবে। যদি কেউ বলেন ভাই এক জোড়া দেন, দুই জোড়া দেন, এক পিস দেন, আমি ভাই বিক্রি করব না। যেহেতু আমি অফার প্রাইসে কবুতর বিক্রি করব এবং সাইজ, গেট আপ, কোয়ালিটি সুস্থ সবল আছে কিনা প্রত্যেকটা কবুতর আমি একটু চোখগুলা জুম করে আস্তে আস্তে দেখাবো, কারণ আমি 4টে 5টা প্যাকেজ দিব আজকে ফুল ভিডিওতে। এটা হচ্ছে আমার বন্ধুদেরকে অফার হিসাবে দিব, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এত দূরে আগায় নিচ্ছে অল্প সময়ে এবং প্রতিনিয়ত লাইক কমেন্ট শেয়ার করতেছে, তাদের জন্যই। আর ভালো মানের কিছু কবুতর নিতে হলে অবশ্যই কবুতর প্রেমী মুজাহিদ চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে থাকতে হবে। তাহলে অবশ্যই প্রতিনিয়ত এই ধরনের কম দামি কবুতর আপনারা সংগ্রহ করতে পারবেন। তবে কবুতর যদি ডিম বাচ্চা না করে অবশ্যই আমি কবুতর এক্সচেঞ্জ করতে বাধ্য। কোনো কবুতর অসুস্থ দিলে সেটাও আমি দেখতে বাধ্য। দেখেন এই যে একজোড়া কবুতর, কোয়ালিটিটা কাকে বলে, একদম লাটিমের মতো গোল। এই যে একজোড়া অ্যান্ডোলোজনের সাথে ব্ল্যাক মাদি, ওপাল মাদি, তো এই দুই জোড়া আর একটা মাদি এক্সট্রা, 5 পিস কবুতর প্যাকেজ আকারে নিতে পারবেন। একদম এক রেট বলে দিব, মাত্র ৬৫০০ টাকা। 5 পিস কবুতর নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা একদম। যদি বলেন ভাই একটু কমান একটু বাড়ান এদিক সেদিক, ভাই আপনাদের কাছে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমি কেনা দাম থেকেও অনেক কমে আমার চ্যানেলে মাল দেই মাঝে মাঝে, এবং প্রতি মাসে দুইবার অফার দিতে চাইছি। গত মাস এই মাসে একবার অলরেডি দিয়ে দিছি, এটা হচ্ছে লাস্ট অফার। এই মাসে হয়তো বা আর দিতে পারবো না, এই অফারটাই শেষ। যদি ভালো লাগে অবশ্যই নিতে হবে একসাথে। যদি বলেন ভাই আমাকে এক পিস মাদি দেওয়া যায় না, না ভাই আমি বিক্রি করবো না, যেহেতু অফার দিছি অফার। 5 পিস কবুতর একসাথে নিতে হবে মাত্র ৬৫০০ টাকা, সারা বাংলাদেশে ডেলিভারি পসিবল। এক জোড়া নিলেও ৬৫০০ টাকা, 5 পিস নিলেও ৬৫০০ টাকা। আমি একবারে বলে দিলাম। যদি কোন যে এক পিস নেবেন ওটাও ৬৫০০, 5 পিস নেবেন এটাও ৬৫০০। দেখেন আমি কবুতরগুলো সুন্দরভাবে দেখাই দিলাম। এই 5 পিস কবুতর নিতে পারবেন মাত্র ৬৫০০ টাকা হলে। বন্ধুরা দেখেন এখানে 2 পিস পোটার আছে, একদম 100% কোয়ালিটিফুল কবুতর, নর মাদি ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ। মাদিটার বলটা সকালবেলা পানি খাওয়ানো হয়ে গেছে, এই জন্য ফুলে নাই। নরটা অলরেডি ফুলে আছে, কারণ নরটা পানি খেতেই পারে নাই, ওকে পানি খাওয়াতে হবে এখন আবার। যদি এই পেয়ারটা কেউ নিতে চান তাহলে পড়বে একদম ৪০০০ টাকা। যদি কেউ নিতে চান ৪০০০ টাকা। সাথে আমি আর একটা জিনিস দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখেন। এই পেয়ারটা যদি কেউ নেন, দেখেন এই যে ব্ল্যাক নর আর আপনার এই যে হচ্ছে মাদি, ডিম বাচ্চা নিজেরটা নিজে করে বাচ্চা খাওয়ানো আছে কবুতর, এটা আমার বাসার। আর পায়ের ফেদারগুলা কেটে দিয়ে দেখেন, কারণ ওগুলার কাটি নেই, এটা কেটে দিছি কারণ এটা আমার বাসায় ছিল। তো যদি এই পেয়ারটা নেন পড়বে ২৫০০ টাকা। তাহলে দুই পেয়ার কত আসলো? ৬৫০০ টাকা। দুই পেয়ার যদি কেউ একসাথে নেন দাম রাখবো মাত্র ৪৫০০ টাকা, মাত্র ৪০০০ টাকা। এক পেয়ারের সাথে এক পেয়ার ফ্রি, এক পেয়ারের সাথে এক পেয়ার ফ্রি। এবং আলাদা আলাদা দামও বলে দিছি, যার যেভাবে সুবিধা সে সেভাবে নেবেন। দুই পেয়ার নিলে ৬০০০, সরি এক পেয়ার করে নিলে এটা পড়বে ৪০০০ টাকা, ওইটা পড়বে ২৫০০ টাকা। দুই পেয়ার একসাথে নিলে মাত্র ৪০০০ টাকা।
দেখেন অফারটা হয়েছে কিনা, আর এর থেকে কমে যদি অন্য কোথাও পাওয়া যায় এই কোয়ালিটি, তাহলে অবশ্যই সেখান থেকে সংগ্রহ করবেন। ভালো লাগলে অবশ্যই সর্বোপরি আবারও বলবো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার কাছ থেকে এই ধরনের অফার আপনারা নিতে আগ্রহী কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন, এবং কে কে এই অফারগুলো নিতে পারতেছেন তারাও দয়া করে একটু কমেন্টসে জানাবেন। আর যদি কেউ নিতে না পারেন তাহলে পরে মানুষ বুঝবে কীভাবে যে আমি আসলে এত কম দামে কবুতর শুধু দেখাচ্ছি নাকি বিক্রি করতেছি। তো দয়া করে ভাই আপনারা যারা যে কবুতরটা নেবেন একটু কমেন্টসে জানাবেন যে ভাই আমি এই পেয়ারটা নিলাম আজকের এই ভিডিওর থেকে। আর সর্বোপরি কথা আবারও বলছি, যারা এখনও সাবস্ক্রাইবার করেন নাই অবশ্যই দ্রুত সাবস্ক্রাইবার করে এই অফারের আওতায় আসতে হলে আপনাকে অবশ্যই সাবস্ক্রাইবার করতে হবে। দয়া করে সাবস্ক্রাইবার করে আমার পরিবারের সদস্য হন, আমাদের সাথে থাকুন, উৎসাহ প্রদান করুন। এক পেয়ার 4000, দুই পেয়ার একদম 4000। তার মানে বুঝতে পারছেন যে যদি এক পেয়ার নেন 4000, ব্ল্যাকটা নিলে 2500, আর দুই পেয়ার একসাথে নিলে এক পেয়ার ফ্রি। অফারটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখেন দেখা যাচ্ছে কিনা স্ক্রিনে এক পেয়ার রোমান গাল, হ্যাঁ, সাইজ গেট আপ কোয়ালিটি ঠিক আছে কিনা কমেন্টসে জানাবেন আপনারা। মাদিটা ফুল ব্রিডিং মুডে, নটটা তো পাগল, ফুল মস্তির জন্য পাগল। আর সুস্থতা আছে কিনা সেটা কবুতরের কোয়ালিটির উপর দেখা যাচ্ছে, নির্ভর করতেছে। আপনাকে আমরা বাড়তি কথা বলবো না। যদি এই পেয়ারটা সংগ্রহ করতে চান একদম পড়বে 2500 টাকা, ফিক্সড 2500 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন। এক পিস নিলেও 2500, দুই পিস নিলেও 2500। যেহেতু অফারে আজকে মাল দিব, কথা বেশি বলা যাবে না, দাম নিয়ে ঘেঁচাঘেঁচি করা যাবে না। এক পিস নিলেও 2500, দুই পিস নিলেও 2500, যার যেটা ভালো লাগে সে সেটা নেবেন। যাকে মাত্র 2000 টাকা, যেটা নেন 2000, জোড়া নিলে 2000। কোনো কথা হবে না, কোনো কথা একসেপ্ট করবো না। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একজোড়া মুন্ডিয়ান, সাইজ গেট আপ কোয়ালিটি ঠিক আছে কিনা অবশ্যই জানাবেন। একদম রানিং পেয়ার, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি, শতভাগ গ্যারান্টি। দেখেন পেয়ারটা। তবে এক পেয়ার বিক্রি করবো না আজকে, মুন্ডিয়ানেরও প্যাকেজ দিব। কথা বুঝে আসছে? ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কারণ আমি অল্প কয়েক জোড়া কবুতর আপনাদেরকে দেখাবো, কারণ ম্যাক্সিমাম কবুতরের আগের ভিডিওতে আমার সেল হয়ে গেছে, আর অল্প কিছু কবুতর আছে, এগুলো বিক্রি করে নতুন আবার একটা লট আসবে ইনশাল্লাহ, সেই লটটা দেখাবো। তবে এক জোড়ার জন্য যদি ফোন দেন তাহলে পড়বে একদম 4500 টাকা, ফিক্সড 4500 টাকা। যদি বলেন 1 টাকা কম দিতে পারবো না। আর সাথে যদি আপনারা প্যাকেজ আকারে নেন তাহলে আমি অবশ্যই প্যাকেজের দামটা বলে দিচ্ছি, আপনারা একটু ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। প্যাকেজ 4 পিসের একটা প্যাকেজ, এক পিস দুই পিস বিক্রি হবে না, 4 পিসের এই প্যাকেজটা সংগ্রহ করতে পারবেন একদম ৭,০০০, ফিক্সড বাটার রেট, এক জোড়ার দামে দুই জোড়া। 4 পিসের প্যাকেজ মাত্র ৭,০০০ টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম ৭,০০০ টাকা হলে এই দুই পেয়ার মুন্ডিয়ান রানিং টপ কোয়ালিটির টপ গ্রেডের সুস্থ সবল বিডিং গ্যারান্টি সব কিছু মিলে ওকে। তবে এক পেয়ার করে নিলে ৪,৫০০, দুই পেয়ার একসাথে নিলে ৭,০০০ একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একটু দেখাই দেবো সময় নিয়ে, যাতে আমি নেক্সট টাইম আর কেউ ভিডিও না চান, কারণ আমি কাউকে ভিডিও দিতে পারবো না এক্সট্রা করে, কারণ যেহেতু আমার নিজের চ্যানেল আমি নিজে ভিডিও করতেছি, এরপর আর কোনো ভিডিও দিব না আমি। নিলে এক সালাম, না নিলে হাজার সালাম। 4 পিস মাত্র, কতটা অ্যাক্টিভ দেখেন, একদম ৭,০০০। এখানে আরও 4 পিস কবুতর, এই যে দুইটার পায়ে রিং লাগানো আছে, সবুজ রিং, এক ঘরের বেবি, 4 পরে চলে গেছে অলরেডি, নর্মাদি কনফার্ম হয়ে গেছে। আর এই দুটো হচ্ছে রানিং, হ্যাঁ, এই যে সামনের দুইটার কালো রিং লাগানো আছে, একটু লক্ষ্য করে দেখবেন। হ্যাঁ, তো যদি 4 পিস একসাথে নেন এটাও পড়বে একদম ৭,০০০ টাকা, মাত্র ৭,০০০। কবুতরের সাইজ গেট আপটা আমি আসলে দেখাইতে পারতেছি না, আমি এই রানিং দুটাকে একটু সরাই দিই, আপনাদের একটু ওয়েট করেন। এই বাচ্চা দুটা দেখেন তলে হয়ে যাচ্ছে, 4 পর নর্মাদি কনফার্ম, মাত্র ৭,০০০ এই 4 পিস কবুতর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কি শর্ট ফুটের বাবা, এই যে বাচ্চা দুইটা। সুবিধার্থে আমি এক এক জোড়া করেই দেখাচ্ছি, কারণ দেখাইতেই পারতেছি না, কবুতরের কোয়ালিটা ফুটে না তুললে আপনারা বুঝবেন কিভাবে। এই যে বাচ্চা অলরেডি ডাক উঠে গেছে, তো এটা হচ্ছে 4 ফেদার 5 ফেদার হয়ে গেছে অলরেডি। এটার সাথে আমি দুই খাঁচায় দুইটা দেখাই দিই। এই যে দেখেন ফ্লোর টাচ কাকে বলে, এটা হচ্ছে নর, এই যে ডাকতেছে, এই যে মাদিটা নিচে রেখে দিছি, একদম ফ্লোর টাচ। দুই পেয়ার কবুতর নিতে পারবেন একদম ৭,০০০ টাকা। এক জায়গায় রাখলে আসলে ভালো করে দেখানো যাচ্ছে না, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি যার যার খাঁচায় তাকে তাকে দিলাম। আর দেখেন নটটা কতটা এগ্রেসিভ, দেখেন এই যে বাচ্চা দুইটা, এই দুই পেয়ারও নিতে পারবেন একদম ৭,০০০ টাকা হলে ফিক্সড প্রাইস। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আর এক পেয়ার করে নিলে বাচ্চাটা পড়বে ৪,০০০, রানিংটা পড়বে ৪,৫০০। একদম ফ্লোর টাচ কবুতর। এক পিস মডার্নার মাদি আছে, একদম 100% টপ কোয়ালিটি টপ গ্রেডের, কতটা অ্যাক্টিভ দেখেন, করে কি মাগার, ভিডিও করতেই দিবে না। এই যে সাইজ গেট আপ মাশাআল্লাহ, একদম ফুটবল সাইজের। এই মাদিটা সংগ্রহ করতে পারবেন, একদম পড়বে 4000 টাকা, ফিক্সড 4000 টাকা হলে এই মাদিটা সংগ্রহ করতে পারবেন সারা বাংলাদেশে ডেলিভারির জন্য। দামাদামের জন্য কেউ ফোন দিবেন না দয়া করে, আমি একবারে বলে দিছি ভাই, এত ফোনের আশা আমি করি না। যারা নেবেন তারাই মাত্র নক দিবেন, কবুতরের দাম সম্পর্কে আগে আইডিয়া নেবেন, ধারণা নেবেন। এগুলা এমনি চ্যানেল অন্য চ্যানেলের নিলে নিতে হবে 6000 বা 5000 দিয়ে, শুধু আমার চ্যানেলের জন্য মাত্র 4000। আরও একটা প্যাকেজ নিয়ে আপনাদের মাঝে দেখেন, ড্যানিশ গ্রিজেল বিউটি, শেপগুলা এবং এদের গেট আপ সেট আপ, ড্যানিশটার গিয়ারগুলা দেখেন, নর মাদি দুইটা সেম চোখের সেম গেট আপের, আর বিউটিটা শতভাগ ক্লিয়ার আছে। তো যদি কারো ভালো লাগে আফসান বিউটি জোড়া, এটা হচ্ছে 7-8 পর, আর ড্যানিশটা রানিং, নিতে পারবেন। আলাদা আলাদাভাবে আছে, দেখা যাচ্ছে একদম স্পষ্ট, একদম এক রেট, একদম সংক্ষেপে বলবো, প্যাকেজ দাম মাত্র 3500। যদি কেউ আলাদা আলাদা নিতে চান, বিউটি জোড়া পড়বে 2500, ড্যানিশটা পড়বে 3000, 5500। জোড়াটা নিলে পড়বে একদম 35, দুই জোড়া একসাথে নিলে মাত্র 3500। ডেলিভারি চার্জ, বিকাশ খরচ প্রত্যেকটা কবুতরের জন্য বাধ্যতামূলক। মাত্র 3500 টাকা হলে এই প্যাকেজটা সংগ্রহ করতে পারবেন, শুধু আজকের জন্য মাত্র 3500। আরও একটা প্যাকেজ, রেড লাহোরি, ব্ল্যাক লাহোরি। দেখেন ব্ল্যাকটা ডিম আছে, এক্সট্রা ভিডিও চাইলে ডিম সহ ভিডিও দেখতে পারবেন, এটারও প্যাকেজ চলবে, ঠিক আছে। এই যে ফেদারটা কিন্তু উল্টানো না, জাস্ট আপনার ধরতে যায় এটা দেখা যাচ্ছিল এরকম। এই যে একদম সুন্দর সুস্থ সবল কোয়ালিটিফুল, দেখেন কতটা অ্যাক্টিভ। এই এক জোড়া ব্ল্যাক, এই এক জোড়া রেড, প্যাকেজ একদম ফুলফিল, একদম বলবো। সাথে আর একটা নর দিব, আমি একসাথে দেখাই দেবো, আগে একটু ভালো করে দেখাই নেই যাতে আবার এক্সট্রা ভিডিও কেউ না চায়। এই এক জোড়া, এই এক জোড়া। ভাই প্যাকেজ নিলে প্যাকেজ আকারে এক বলে দিব কিন্তু, আর যদি বলেন যে আবার এই এক জোড়া নিব দুই জোড়া নিব তাহলে ফোন দিবেন না, কারণ আমি যখন প্যাকেজ দিছি প্যাকেজই বিক্রি করবো। 4 পিস সাথে আর একটা নর আছে, আমি নটটাও দেখাই দিব। এই যে নটটা, নটটা একটু দেখাই আমি, দাঁড়ান, আপনাদের আলোর স্বল্পতা থাকতে পারে, বাট আলোটা আমি একটু দিয়ে নেই। এই যে নটটা দেখেন, পায়ের ফেদারগুলো কাটা আছে, ডান কালার লাহোরির নর। এই 5 পিস কবুতর একসাথে নিতে হবে, এক পিসের জন্য কোনো ফোন টোন দেওয়ার দরকার নেই। 5 পিস কবুতর একদম 4000 টাকা। 5 পিস কবুতর যদি কোন এক জোড়া কত, এক জোড়াও 4000, এক পিস কত, এক পিসও 4000, 5 পিস মাত্র 4000, 5 8 40, 800 টাকা পার পিস। কিন্তু আমি পারি নাই, কিন্তু আমি দিতে বাধ্য হচ্ছি, যেহেতু বলছি মুখ দিয়ে অফার দিব, অফার দিয়ে দিলাম। 5 পিস মাত্র 4000। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। 5 পিস কবুতর 4000।
5 পিস এক জায়গা করে দিলাম। এখন দেখেন, হ্যাঁ, দুইটা ব্ল্যাক, দুইটা রেড, একটা ডান নর, 5 পিস মাত্র 4000, শুধু আজকের জন্য। এক পিস আট পিস এক জোড়ার জন্য কেউ ফোন দিলে কাজ হবে না। 5 পিস মাত্র 4000। দেখেন এক জোড়া মডার্না আছে, কোয়ালিটি ঠিক আছে কিনা আপনারাই বলবেন, আমি বলবো না, কারণ আমার বলার এখতিয়ার নাই, কারণ আমার চাইতে অনেক বেশি অভিজ্ঞ ব্রিডার এই বাংলাদেশে আছে। আর যারা শখ করে এক জোড়া কবুতর কিনবেন অবশ্যই ভালো কবুতরটাই সংগ্রহ করে রাখতে চাইবেন। সব ধরনের দাম দিছি ভাই, সব ধরনের কবুতর সব ধরনের অফার দিয়ে বিক্রি করতেছি। এটা রেগুলার প্রাইস 7 থেকে 8 হাজারের নিচে বিক্রি করি না আজকের জন্য। শুধু আজকে বেশ কিছু টাকার প্রয়োজনের তাগিদে একটা ছোট্ট ভিডিও করলাম প্যাকেজ আকারে, নিতে পারবেন একদম 5000 টাকা ফিক্সড, একদম। যদি বলেন একটা টাকা কম দেই ভাই, তো ভাই আপনার কাছে ক্ষমা চাই আমি। আজ থেকে আরও 3 মাস আগে কবুতরটা যখন আমি প্রথম বিক্রির জন্য একটা অ্যাড দেই তখন 7000 টাকা দাম বলছিল। তারপর আমি দুইবার বাচ্চা নিছি, আবার ডিম পারছে, ডিম দুটো রেখে দিছি। তো যাই হোক, এটা এখনও 7000 8000-এর নিচে বিক্রি করব না, তবে আজকের জন্য যদি কেউ এই ভিডিও দেখে কেউ ফোন দেয় আজকের এই ভিডিওর থেকে, তাহলে পরে তাকে দিব মাত্র 5000 টাকায় একদম। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। দেখেন কবুতর দুইটা, নিজের ডিম বাচ্চা নিজে করবে, শতভাগ গ্যারান্টি দিয়ে দিলাম আমি ইনশাল্লাহ। দুইটা বোল্ডার সাইজের শোকিং আছে, 8 পর 9 পর, এখনও ডিম বাচ্চা পাওয়া যায় নাই, নর্মাদি কনফার্ম হয়েছে, বিডিং চলতেছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই ইনশাল্লাহ, 100 100 আছে। যদি কারো ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। একদম পড়বে 4500 টাকা। যদি এই দামে কারো পছন্দ হয় তাহলে নেবেন, আর যদি এর থেকে কম দামের মনে হয় তাহলে পরে শুধু ভিডিওটাই দেখবেন। এটা অফার প্রাইস, রেগুলার প্রাইস 6000 নিচে বিক্রি করতাম না, আজকে দিলাম মাত্র 4500 টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো কবুতর পালবেন, 50 জোড়া কবুতর না পেলে ভালো কবুতর পালবেন, 2 জোড়া 4 জোড়া, তাতেই এনাফ। এছাড়া এই শীতে যাদের কবুতর ঠান্ডা, কাশি, চুনা পায়খানা, সবুজ পায়খানা ইত্যাদি ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারাও আমার সাথে যোগাযোগ করতে পারবেন। কে কি ওষুধ প্রয়োগ করছেন আমি জানি না, তবে আমার সাথে যোগাযোগ করলে আমার কাছে অ্যাভেলেবেল ওষুধ আছে, ট্রিটমেন্ট দিব। যদি কবুতর সুস্থ করার মালিক উপর আল্লাহ, ইনশাল্লাহ সুস্থ করবে, অসুস্থতা বলতে কোনো কিছু থাকবে না ইনশাল্লাহ, মাত্র একটা ডোসেই কমপ্লিট। যদি কারো কোনো কিছুর প্রয়োজন বোধ মনে করেন এই ছোট্ট মানুষটার কাছে, আমি শুধু যে ট্রেডার মনে করবেন না, আমি একজন ব্রিডারও। আমার খামারে 200-400 জোড়া কবুতর আছে ইনশাল্লাহ। আপনাদেরকে আমার খামারের পূর্ণাঙ্গ একটা ভিডিও আমার চ্যানেলে দিব, তখন বুঝতে পারবেন যে আসলে আমি শুধু কবুতর বিক্রেতাই না, আমি কবুতরের উৎপাদনের কারখানাও খুলছি।
তো ইনশাল্লাহ আপনারা আমাকে যোগাযোগ করবেন, আমার ক্ষুদ্র জ্ঞানে যতটুকু আছে আপনাদেরকে আমি হেল্প করার চেষ্টা করব। যার যে ধরনের ওষুধ প্রয়োজন আমাকে রোগটা বলবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সেই ওষুধটা পৌঁছায় দেওয়ার জন্য, এবং কিভাবে ট্রিটমেন্ট করবেন সেটাও আমি ইনশাল্লাহ আপনার ইমো হোয়াটসঅ্যাপে বলে দিব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে ওষুধের ব্যাপারেও যোগাযোগ করতে পারবেন। আর এই পেয়ারটা নিতে পারবেন একদম 4500 টাকা, সমান 4000 টাকা আজকের জন্য, সমান 4000। এখানে আরও একটা মুন্ডিয়ানের পেয়ার আছে, দেখেন নটটা হচ্ছে জেড ব্ল্যাক, মাদিটা হচ্ছে মাক্সি। তো এদের বাচ্চা ম্যাক্সিমাম সময় আসছে আপনার মাক্সি আসছে, যেটা লিগেল কথা সেটাই বলতে হবে। ব্ল্যাক টোটালি পাওয়া যায় নাই, 3 পেয়ার বাচ্চা পাওয়া গেছে, 3 পেয়ারই মাক্সি কাটছে। তো যদি কারো ভালো লাগে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, নিতে পারবেন, একদম এক রেট মাত্র 2600 টাকা হলে। দামটা যদি ঠিক থাকে তাহলে অবশ্যই আপনারা কমেন্টসে জানাবেন। মাত্র 2600 টাকা হলে এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি, মাত্র 2600। যদি বলেন ভাই শুধু মাদিটা দেন, মাদিটাও 2600। যদি বলেন নটটা দেন, নটটাও 2600, জোড়াটাও 2600। হ্যাঁ, আর এছাড়া যদি এক্সট্রা মুন্ডিয়ানের নর প্রয়োজন হয়, আমার কাছে আরও 2 পিস নর আছে, ভিডিও কলে দেখতে পারবেন, সেম গেটআপের নিতে পারবেন, পার পিস 2000 করে, পার পিস 1500 করে নর। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, নিতে পারবেন। তবে এই পেয়ারটার ক্ষেত্রে একদম 2600, এক পিস নিল 2600, জোড়াটা নিল 2600। দেখেন আরও এক জোড়া বোল্ডার সাইজের শোকিং আছে, দেখেন একদম jet black, colour quality, size get up স্ক্রিনে দেওয়া আছে। এগুলো আমার হোম বিট ছিল, এগুলো আমার বাসার কবুতর, এগুলো দুইবার ডিম বাচ্চা অলরেডি পেয়ে গেছি। অলরেডি মনে হয় আবার 2 থেকে 3 দিন কবুতরগুলো সব ফ্লাইং জোনে ছিল। তো আবার যেগুলো আমি বিডিংয়ে দিয়ে আর বাড়িতে খামারে দিয়ে দিছি, আর যেগুলো বিক্রি করবো সেখান থেকে 3 4 5 পেয়ার কবুতর আনছি, এক জোড়া মডেল আনছি, 2 জোড়া শোকিং আনছি, তারপরে 3-4 জোড়া অ্যান্ডোলোজিয়ান আনছি, মুন্ডিয়ান ওটা ভিডিওতে দেইনি আজকে, পরে দিব নেক্সট টাইম। তো যাই হোক, কথা আর বাড়াবো না। এই পেয়ারটাও নিতে পারবেন একদম 5000 টাকা ফিক্সড। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন 4500 টাকা। আর যদি 2 পেয়ার ব্ল্যাক এই ভিডিওতে দেওয়া আছে, 2 পেয়ার ব্ল্যাক একসাথে নেন, দাম পড়বে সোজা সাপটা মাত্র 8000, একদম ফিক্সড। দেখেন সাইজ। এক জোড়া সাহারানপুরি কবুতর আছে, গেট আপ কোয়ালিটি দেখেন, চোখগুলা দেখতেছেন তো অনেকে, আমি চোখ দূরে দেখাই দিলাম যাতে এক্সট্রা ভিডিও নিয়ে কোনো কথা না বলেন আর কেউ। ভালো করে দেখবেন চোখগুলা, তারপরে কথা বলবেন। এবং গেট আপটাও দেখবেন। এই সাহারানপুরি জোড়ার সর্বোচ্চ কোয়ালিটির এবং সর্বোচ্চ গেট আপের, ডিম বাচ্চা শতভাগ গ্যারান্টি। যদি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেল থেকে যারা নেবেন একটু রিজনেবল প্রাইসেই দিব, একদম 2500 টাকা। যদি ভালো লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। তবে দামাদামিটা কেউ করবেন না প্লিজ, আপনাদের কাছে বিশেষ অনুরোধ।